আমার নাম মামুন, আমি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা কলেজ শাখার প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক। আমি এখানে এসেছিলাম, আমি বলেছি আমি কলাবাগান আমার বাসা, আমার কলাবাগান ফার্স্ট লাইনে আমার বাসা, আমি ওইদিকে যাব। একথা যখন আমি বলছি তখন তারা আমাকে বলছে এদিকে যাওয়া যাবে না। থানায় পদক্ষেপ কিভাবে নিব বলেন? ওখানে যারা প্রশাসনের লোক ছিল, এখনো যারা আছে ওরাই, আমি তাদেরকে স্পষ্ট করে বলেছি যে আপনারা আমাকে আঘাত করছেন, আপনারা এখানে আসুন। তারা ওখান থেকে এক পাও ধরে নাই। এই প্রশাসন আগে বিচার করতে হবে, কেন তারা এই কাজ করলো? গেলে পাবেন তারা আমাকে আঘাত করেছে, তবে তাদের পলিটিক্যাল পরিচয় আমি জানি না। তাদের পলিটিক্যাল পরিচয় কি এটা আপনারা বের করবেন, এটা আপনাদের নিকট আমার দাবি।
জিজ্ঞেস করা হয়েছে আপনি কি করেন, উনি বলছে উনি ধানমন্ডি থানা ছাত্রদল। তো ওনাকে জিজ্ঞেস করা হয়েছে ভাই আপনি যদি ধানমন্ডি থানা ছাত্রদল করে থাকেন তাহলে আপনাদের আহ্বায়ক কে কিংবা সভাপতি কে, উনি সেটা বলতে পারে নাই। পরবর্তীতে একটা মব ক্রিয়েট হয়েছে, আমরা চাচ্ছি।
ওকে মাসুদ, এখানে দুইটা মবের সৃষ্টি হয়েছে, তিনজনকে আটক করা হয়েছে। আমি একটু জানতে চাই যে মব এখানে যেহেতু হচ্ছে এবং যারা ধরে দিচ্ছে অনেকে মানিব্যাগ ছিনতাইয়ের ঘটনা এখানে কিছু রাখা আবার মানিব্যাগটা ফেরতও দিয়েছে।
আমি বলি, এখানে এই যে 32 নম্বর কেন্দ্রিক অনেকে এখানে বিভিন্ন উৎসুক জনতা, বিভিন্ন রকমের লোকজন, অনেক দেখবেন যে এখানে শত শত লোকজন আছে। এর মধ্যে থেকে হয়তো বা কারো মানে যদি সন্দেহজনক কিছু মনে হচ্ছে, হুট করে তাদের একটা মধ্যে একটা হইচই শুরু হয়ে যাচ্ছে। সাথে সাথে কিন্তু পুলিশ, আমি নিজে দুইটার ক্ষেত্রে এটা দেখলাম, এবং সাথে সাথে আমরা পুলিশের হচ্ছে এটা পুলিশের ইয়েতে হেফাজতে নেওয়া হয়েছে। নেওয়ার পরে তাদের হচ্ছে মোবাইল টোবাইল নিয়ে আমরা আসলে চেক করব, দেখব। কিন্তু এইটা যেটা হচ্ছে এটা আমি মনে করি না ঠিক আছে, এইসব ঠিক হচ্ছে। তো এগুলো আমাদের, আমরা আছি এখন, আমাদের পর্যাপ্ত পুলিশ ফোর্স আছে, প্রয়োজন হলে আরও নিয়ে আসবো। আর এটা যেটা হচ্ছে, এটা পুলিশ ফোর্স এখানে যারা আছে, এটা আসলে একেবারে স্বাভাবিক একটা প্রক্রিয়ার মধ্যে আমাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্যই আমরা আছি। খালি শুধু এখানে না, সব জায়গায় আছে। এটা সারা ঢাকা শহরে আমাদের হচ্ছে এটা পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা আছে, তার অংশ হিসাবে কিন্তু এখানে। আর যে জিনিসটা ঘটতেছে এটা আমরা দেখি, এটা নিয়ে আমরা কথা বলতেছি, কথা বলে এটা যেন না ঘটে এই ধরনের ঘটনা, এটা আমরা চেষ্টা করতেছি।
মাসুদ, এখানে সাধারণ মানুষের প্রবেশাধিকার সংরক্ষিত ছিল বিকাল পর্যন্ত আমরা দেখেছি, কিন্তু হুট করেই উন্মুক্ত করা হলো বা দলীয় নেতা কর্মীরা ঢুকতে পারলো, এটা আসলে বেশি ছাড় দেওয়া হলো কিনা আপনার কি মনে হয়? যেহেতু এটা নিয়ে একটা পূর্ব আভাস ছিল, শঙ্কা ছিল,
এটা এখানে আসলে সংরক্ষিত না, বা এটা সবার জন্যই উন্মুক্ত। এটা বিকেলের দিকে হয়তো বা কি অবস্থা ছিল আমি জানি না, তবে এটা যে কেউই আসতে পারে, এটা নিয়ে আর সমস্যা নাই।
বিকালে সংরক্ষিত ছিল।
এটা এখানে যাচ্ছে লোকজন, চলাচল করতেছে। হয়তোবা আমরা অধিকতর নিরাপত্তা নিশ্চিতের জন্য দুই পাশে ব্লক দিয়ে আটকানো আছে, যেন গাড়িটা না যেতে পারে, যেন এটা আবার নতুন করে অন্য কোনো ঘটনা যেন না ঘটে, ওইটার সতর্কতা হিসাবে। কিন্তু এমনি একেবারে এখানে কেউ ঢুকতে পারবে না এরকম কোনো বিষয় নাই, এখানে সবাই ঢুকতে পারবে।
মব।